পিওর মসলিন অর্গানজার উপরে হ্যান্ড জারদোজি ওয়ার্ক করা আমরা কামিজ পেয়ে যাব। সাথে কিন্তু আমরা হলো একেবারে পিওর শিফনের ওড়না পাবো, সাথে কিন্তু আমরা ভিসকসের সালোয়ার পাবো। তো কালারগুলো দেখেন, এবার কিন্তু আমি বেছে বেছে আপনাদের জন্য কালার নিয়ে এসেছি। খুব সুন্দর একটা সি গ্রিন কালার আছে, তারপরে এইটা হবে চিনন সিল্কের মধ্যে, পুরাটাই খুব সুন্দর একটা হলো চিনন সিল্কের মধ্যে আছে। চিনন সিল্কের কালারটা হলো একেবারে খুব সুন্দর একটা হলো সুরমা কালার। অরেঞ্জ কালার নিয়ে এসেছি, এটা অর্গানজার মধ্যে হবে, পিওর মসলিন অর্গানজার মধ্যে হবে। দেখেন খুব সুন্দর একটা হলো অরেঞ্জ কালার আছে, আর পার্পল কালারটা আছে। পার্পল পার্পল কালারটা তো কম বেশি সবসময় দেখতে পান যে হলো এটা সবসময় আসে। তো এটাও কিন্তু পিওর অর্গানজার মধ্যে আছে, খুব সুন্দর একটা হলো পার্পল কালার। আর এটা তো কম বেশি সব মেয়েরই খুব পছন্দের কালার, এখন ট্রেন্ডেও চলছে ল্যাভেন্ডার কালার। তো ল্যাভেন্ডার কালারটাও কিন্তু একেবারে পিওর মসলিন অর্গানজার মধ্যে আছে। হ্যাঁ, তো আমি একটা একটা করে ছয়টা ড্রেস আছে, আমি ছয়টাই খুলে দেখাবো। আর লাস্ট ওয়ান মেরুন কালার, এটা তো সবার চাই চাই। বলেছিলাম না এর আগে একটা লাইভে যে হলো আপু কিন্তু নিজের মেয়ের কাবিনই দিয়েছে আমাদের এই মেরুন রেডটা দিয়ে। তো কোনটা দিয়ে শুরু করব, কোনটা দিয়ে শুরু করব? এটা দিয়ে হলো শুরু করি। দেন হলো এই রেঞ্জে এই এই টাইপসের যেগুলো আছে, এই প্যাটার্নের যেগুলো আছে, আমি শুধুমাত্র একটা ড্রেস দেখাবো, বাকি হলো আমি কালার দেখাই দিব। আর যেগুলো অন্য প্যাটার্নের আছে আমি একটা একটা করে হলো পুরাই দেখিয়ে দিব। হ্যাঁ, তো এটাতে নেকে আমরা খুব সুন্দর করে একেবারে pure muslin organza three piece আছে, ইনার নেই, ইনার আপনাদেরকে নিজেদেরকে নিয়ে নিতে হবে ইনারটা। তো খুবই সুন্দর করে দেখেন নেকে একেবারে হ্যান্ড জারদোজি ওয়ার্ক করা আছে। হ্যাঁ, এখানে মিরর সেট করা আছে, আবার খুব সুন্দর মেরুন রেড কালারের সুতা দিয়ে ওয়ার্ক করা আছে, পাইপ পুঁতি দিয়ে ওয়ার্ক করা আছে। আর সব থেকে সুন্দর জিনিস হলো যে এইটা, এটা একটা স্টারের মতো সিকোয়েন্সের মতো গোটাটাতে বসানো আছে। হ্যাঁ, স্টারের মতো। তা আমার পোর্শনে যাদের হেজাব করেন তারা তো বলবেন যে আপু নিচে কেন কাজ নাই, এই যে দেখেন নিচের কাজে চলে এসছে, খুব সুন্দর। যারা হেজাব করেন তারাও নিতে পারবেন। এখানে রেড কালারের একটা পাইপিং করা থাকবে, দেখেন একটা পাইপিং করা আছে সাইডে। প্রতিটা ড্রেসের প্রতিটা ড্রেসের প্রতিটা ড্রেসের সাইডে আমরা এরকম করে স্লিভস পাবো, ব্যাক ফ্রন্ট দুই দিকে। আর স্লিভসেও খুব সুন্দর করে যে আমি বলেছি না স্টারের মতো একটা হলো সিকোয়েন্সের মতো বসানো আছে, গোটাতে বসানো আছে। আর এখানে দেখেন আরেকটা কামিজের যে পাইপিংটা করা আছে, এখানেও কিন্তু একেবারে স্লিভসের জন্য পাইপিংটা করা আছে, পুঁথি দিয়ে ওয়ার্ক করা আছে। তো খুব দারুণ একটা ড্রেস, খুবই দারুণ একটা ড্রেস। আমি যেটা বলি যে সবসময় যে এই এই ড্রেসটা পরে একেবারে বিয়ে করা যাবে। তো এই টাইপসের ড্রেস যে যাদের হলো সামনে বিয়ে আছে বা হলো বিয়ের কোনো প্রোগ্রামে যাবেন, রেড কালারের ড্রেস পরবেন, তারা নিয়ে নিতে পারেন। আর যেহেতু সামনে পহেলা বৈশাখ আছে, তো পয়লা বৈশাখে যদি কেউ রেড কালারের এরকম আনকমন ড্রেস চান নিয়ে ফেলবেন। ভিসকসের সালোয়ার আছে। আর আমি একটা ওড়না খুলে দেখাবো, বাকি ওড়না আমি কোনোটাই খুলে দেখাবো না। কি কারণে বলি যে ওড়নার কাজগুলো সেম, একেবারে খুব সুন্দর পিওর মানে শিফন যেটা থাকে সেইটার মধ্যে খুব সুন্দর করে পুরো ওড়নাটাতেই পাইপ পুঁথি মিরর দিয়ে ওয়ার্ক করা আছে। চারি সাইডে কিন্তু আমরা এই বর্ডারটা পাবো, হ্যাঁ জামাতে যে বর্ডারটা আছে সেই বর্ডারটা পেয়ে যাব। আর পুরা ওড়নাটাতে দেখেন, এই যে দেখেন পুরা ওড়নাটাতে ওয়ার্ক করা আছে। সো আমি বললাম না বিয়ে করার মতো, মানে বিয়ে করার মতো একটা হলো ড্রেস, যে এটা পরে একটা হলো বিয়ে হয়ে যাবে। তো দেখেন এই যে খুব সুন্দর একটা কিন্তু কাজ করা ওড়না আছে, হ্যাঁ। তো এটা যার ভালো লাগবে খুবই ঝটপট স্ক্রিনশট নিয়ে নেন, ফুল অ্যাড্রেস সাথে অ্যাক্টিভ নাম্বার সহ ইনবক্স করে দেন আমাদের পেজে। সেম জিনিসেরই হলো আমি শুধুমাত্র কালার দেখাবো, হ্যাঁ সেম জিনিসের শুধুমাত্র আমি কালার দেখাই দিব। এই যে দেখেন সেম জিনিস, হ্যাঁ সেম জিনিসে শুধু কালার আছে।
আর অন্যটা দেখা
এই যে lavender colour, same work, same সবকিছু। আমি এটা আর বিস্তারিত খুলে দেখাচ্ছি না, শুধু আমি কালার দেখাচ্ছি, হ্যাঁ।
অন্যটা দেখা।
আচ্ছা, এটার সাথে আমরা ভিসকসের সালোয়ার পেয়ে যাব সেম কালারের, আর সেম এই যে ওড়নাটা পাবো, যে দেখেন, হ্যাঁ ওড়নাটা আমি একটু খুলে দেখাই দিই। যে এই দেখেন ওড়নাগুলো দেখেন,
হুম, এটুকু।
এই দেখেন ওড়নাগুলো দেখছেন যে কি দারুণ একটা ওড়না, হ্যাঁ। তো সম্পূর্ণ ওড়নাতেও কাজ করা আছে। আমি বললাম না যে কেউ যদি মনে করেন ঈদের মেন ড্রেস হবে আমার, তো সেই ক্ষেত্রে কিন্তু ঈদের মেন ড্রেস হিসাবেও কিন্তু আমরা এটা হলো পরতে পারি। যেমন আর ঈদের পরে দেখা যায় যে বিভিন্ন টাইপসের প্রোগ্রাম থাকে, আর ফ্রেন্ডদের সাথে গেট টুগেদার থাকে, নিজেকে একটু ব্যতিক্রম কোনো কিছু দেখাতে চাইলে আপনি হলো এই ড্রেসগুলো নিয়ে ফেলবেন, হ্যাঁ। আচ্ছা, এটা হলো অরেঞ্জ কালারটা, হ্যাঁ এটা হলো অরেঞ্জ কালারটা, খুব সুন্দর একটা হলো অরেঞ্জ কালার। এটা ফার্স্ট টাইম আমি এনেছি এই কালারটা। আমাদের যে ডিলার ছিল উনি আমাকে বারবার করে বলছিল যে দিদি এই কালারটা নেন, এই কালারটা খুব সুন্দর একটা কালার, হ্যাঁ। তো এই দেখেন অরেঞ্জ কালার, বাট একেবারে কটকটা অরেঞ্জ না। আর এই যে প্রতিটা ড্রেসেই যে আমি দেখাই দিই, যেহেতু সেম ডিজাইন না আমি আর খুলছি না, দামান ওয়ার্কে দামান পোর্শনেও ওয়ার্ক আছে, হ্যাঁ। তো সেম জিনিসে দেখেন এটা একটা হলো ডিজাইন, হ্যাঁ এটা একটা কালার। তো এটার সাথে আমরা ভিসকসের সালোয়ার পাবো। আর সালোয়ারটা আমি দেখাচ্ছি না, এক কালার আছে। আর এই যে খুব সুন্দর ওড়নাটা দেখেন, ওড়নার হলো এটা হলো আঁচল, মানে এই আঁচলে যে কাজটা করা আছে সেটা কিন্তু আমরা চারি সাইডে পেয়ে যাচ্ছি। আর পুরা ওড়নার মিডিল পোর্শনে কিন্তু আমরা এইভাবে করে গ্লাস ওয়ার্ক করা আছে। তারপর ওই যে ছোট ছোট আমি যেটা বলেছি স্টারের মতো যে কাজটা আছে সেটা করা আছে, হ্যাঁ। সো এটাও যার পছন্দ হবে, প্রতিটা ড্রেস এক পিস করে আছে। যেহেতু ঈদ খুবই সামনে, খুবই কাছে, খুবই কাছে চলে আসছে, তো ঝটপট নিয়ে কিন্তু হলো বানাতে দিয়ে দেন, ঝটপট নিয়ে বানাতে দিয়ে দেন। আর আমি এখন পর্যন্ত যেই কাপড়গুলো দেখাচ্ছি সবগুলোই হলো পিওর মসলিন অর্গানজার, পিওর একেবারে অর্গানজা যেটা থাকে পিওর অর্গানজার। সেম ডিজাইনেরই আরেকটা কালার, হ্যাঁ সেম ডিজাইনেরই আরেকটা কালার, যেটাকে একেবারে সি গ্রিন বা ডার্ক ফিরোজা যেটাই বলেন না কেন, খুব সুন্দর একটা কালার আছে। ভিসকসের সালোয়ার আছে আর খুব সুন্দর সেম ওড়না। এই ওড়নাতে আমি আর না খুলে দেখাই, হুম এই যে দেখেন এই দেখেন ওড়নাটা, হ্যাঁ এই যে ওড়নাটাতে আমরা পুরাটাতে মিডিলে এই কাজ পাবো, চারি সাইডের আঁচলে কিন্তু আমরা এই যে দেখেন, হ্যাঁ এটা হলো আঁচলের অংশটা। তো এটা যদি কারো ভালো লেগে থাকে খুব ঝটপট স্ক্রিনশট নেবেন, ফুল অ্যাড্রেস সাথে অ্যাক্টিভ নাম্বার সহ ইনবক্স করবেন আমাদের পেজে। আচ্ছা, আমি অর্গানজারগুলো আগে দেখিয়ে ফেলি, দেন একটা শুধু ইসের আছে সেটা আমি দেখাই দিব। আচ্ছা, এই পার্পেলটাও হলো সবাই দেখেছেন, এই পার্পেলটাও আমি খুলে ফেলি। সো অর্গানজার আরেকটা খুব সুন্দর ড্রেস আছে, যেটা হলো আমি এটা বললাম না যে হলো আমি যেগুলো একই ডিজাইন আছে আমি খুলে দেখাবো না, বাকিগুলো আমি খুলে দেখাবো। সো পার্পেলের মধ্যে এটাও একটা এসছে, এর আগেরও এসেছিল, সেটা আবারও রিস্টক হয়েছে। দেখেন খুব সুন্দর পার্পেল একটা ড্রেস, পার্পেলের মধ্যে পুরাটাতে নেকে একেবারে খুব সুন্দর করে কুন্দন সেট করা আছে। আমি এর আগেও দেখাইছি, এইবার আবারও দেখাই দিচ্ছি যেহেতু আবার স্টক হয়েছে। তো খুব সুন্দর করে পাইপ পুঁতি দিয়ে ওয়ার্ক করা আছে, কুন্দন সেট করা আছে, আর এই যে যেটা আমি বলি না স্টারের মতো সিকোয়েন্সের মতো বসানো আছে। তো ফুল ড্রেসে দেখেন, ফুল ড্রেসে কিন্তু ওয়ার্ক করা আছে, হ্যাঁ ফুল ড্রেসে ওয়ার্ক করা আছে, নেকে ওয়ার্ক করা আছে। এটার হলো দামার পোর্শনটা খুবই সুন্দর, খুবই সুন্দর, যেহেতু কুন্দন সেট করা আছে, এখানে মিরর সেট করা নাই, সো অনেকেই কিন্তু নিয়ে নিতে পারেন। হ্যাঁ, আর এইটা প্রতিটা ড্রেসে কিন্তু এরকম পাইপিং করা থাকবে। আর স্লিভসটা প্রতিটা ড্রেসের হলো সাইডে হলো এই যে স্লিভসের জন্য কাপড় দেওয়া থাকে, সেটা হলো ব্যাক ফ্রন্ট, দুই দিকে আমরা স্লিভসের জন্য কাপড়টা পেয়ে যাবো। তো এটা সেকেন্ড ডিজাইনটা, ফার্স্ট ডিজাইনটা আমি চারটা কালার দেখাইছি, এটা সেকেন্ড ডিজাইনটা। তো এই সেকেন্ড ডিজাইনটাও যার ভালো লাগবে স্ক্রিনশট নেবেন, ফুল অ্যাড্রেস সাথে অ্যাক্টিভ নাম্বার সহ ইনবক্স করে দিবেন আমাদের পেজে। আর এটা হলো সালোয়ারটা, প্রতিটা ড্রেসের সাথে কিন্তু আমরা ভিসকসের সালোয়ার পাবো। আর এই ওড়নাটাও কিন্তু খুব সুন্দর, বললাম না যে এত ভারী ওড়নাগুলো যে একেবারে বিয়ে করার মতো ওড়না। হ্যাঁ, সো এই যে দেখেন খুব সুন্দর এই ওড়নাতেও কিন্তু কাজ করা আছে, চারি সাইডে খুব সুন্দর করে এই লেসটা মানে পাবো, এই ওয়ার্কটা পাবো, পাটটা পাবো, ভিতরে কিন্তু ওয়ার্ক করা আছে। আর খুব সুন্দর ওই স্টার, যেটা আমি বলি যে স্টারের মতো, সেই স্টারের মতো ওয়ার্কটা করা আছে। ফুল ওড়না, ফুল ওড়নার ভিউটা দেখেন যে কি যে মারাত্মক একটা ওড়না, যে একেবারে ঈদের মেন ড্রেস। আর রাতের বেলা পরে যে কোনো প্রোগ্রামে গেলে সবাই কিন্তু আপনাকেই দেখবে। হুম, তো এইটা হলো এই ড্রেসের এই কালারটা। তো এইটাও যা ভালো লাগবে এক পিস আছে, স্ক্রিনশট নিয়ে নিতে হবে, ফুল অ্যাড্রেস সাথে এক নাম্বার সহ ইনবক্স করতে হবে আমাদের পেজে। সেম ডিজাইন, হ্যাঁ সেম ডিজাইন, বাট এটা আমি একটু খুলবো যেহেতু এটা হলো ওগুলো যেমন হলো পিওর মসলিন অর্গানজা ছিল, মানে পিওর অর্গানজা ছিল, এটা হলো খুব সুন্দর হলো চিনন সিল্কের সেম ডিজাইনের আমরা পেয়ে যাচ্ছি। এটা হলো চিনন সিল্কের মধ্যে, হ্যাঁ যে দেখেন এটা হলো, এটা নেক ডিজাইনটা, নেকে খুব সুন্দর করে কুন্দন সেট করা আছে, আর পাইপ পুঁথি দিয়ে ওয়ার্ক করা আছে, এখানে কিন্তু কোনো হ্যান্ড স্টিচ নাই। আবার প্রতিটা হলো এই যে দেখেন প্রতিটা জায়গায় এই ছোট ছোট করে কিন্তু ফ্লাওয়ার করা আছে, পুরোটাতে স্টার করা আছে। আর এই সুরমা কালারের মধ্যে যখন গোল্ডেন কালার গেছে আর কি বলবো। আর এটা হলো পাইপিংটা, প্রতিটা ড্রেসের সাথে আমরা পাইপিং পাবো, প্রতিটা ড্রেসের সাথে আমরা এখানে যেমন হলো আমরা স্লিভসের কাপড়টা পাবো। আর এটা একটা মজার বিষয় হয় কি যে চিনন সিল্কগুলোতে আপনাকে ইনার অ্যাডজাস্ট করতে হয় না, আর আপনি যখন অর্গানজা নিচ্ছেন অর্গানজাতে অবশ্যই হলো আপনাকে ইনার অ্যাডজাস্ট করে নেবেন। হ্যাঁ, কেউ ইনার ছাড়া দিবেন না, ইনার অ্যাডজাস্ট করে দিবেন, কাপড়টা ভারী হয়ে থাকবে এবং ঝুলে থাকবে না। তো এইটা এটার লাস্ট ওয়ান, এটা খুব সুন্দর একটা ড্রেস, এটাও নিয়ে নিতে পারেন। এটার সাথেও আমরা বিসকসের সালোয়ার পেয়ে যাব। আর খুব দারুণ, এই যে আগে যে ওড়নার ডিজাইনটা দেখাইছি সেম ওড়নার ডিজাইন আমরা পাবো। এই যে দেখেন চারিপাশে কিন্তু এই পাড়টা করা থাকবে, চারিপাশে এই পাড়টা করা থাকবে, পুরোটাতে কুন্দন সেট করা আছে, পাইপিং করা থাকবে, আর পুরো ওড়নাটাতেই কিন্তু এরকম করে কাজ করা থাকবে। হ্যাঁ, তো এটাও যার ভালো লাগছে স্ক্রিনশট নেন, ফুল অ্যাড্রেস সাথে অ্যাক্টিভ নাম্বার সহ ইনবক্স করে দেন আমাদের পেজে, খুবই দ্রুত, খুবই দ্রুত। তো আজকে এই পর্যন্ত, ইনশাআল্লাহ আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ।